রাত পোহালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর পরীক্ষায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে আগে ভাগে সতর্ক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই মুহূর্তে শিক্ষা সংসদের যিনি অধিকর্তা রয়েছেন তিনি তার বক্তব্য রেখেছেন, কি কি কড়া নিয়ম জারি করা হয়েছে উচ্চ মাধ্যমিকে এবং পরীক্ষার্থীদের কি কি নিয়ম মানতে হবে শুনবো। তার আগে আরও একবার দর্শকদের জানাচ্ছি, রাত পোহালেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কিন্তু পরীক্ষার্থীদের মানতে হবে কড়া নিয়ম। যারা নিয়ম মানবে না তাদের কিন্তু পরীক্ষা বাতিলও হতে পারে। পরীক্ষা কেন্দ্রে স্মার্ট ওয়াচ, মোবাইল ফোন এবং স্মার্ট ক্যালকুলেটর এই সমস্ত নিয়ে যাওয়া একেবারে নিষিদ্ধ। এই মুহূর্তে অধিকর্তা, সংসদ অধিকর্তা তিনি ঠিক কি জানাচ্ছেন এবং ছাত্রছাত্রীদের কি কড়া নিয়ম মানতে হবে, চলুন একবার শুনে নিই।
প্র্যাকটিস। এই ব্যাপারে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে কন্ট্রিবিউশনটা থাকে, যে জিনিসটা, সেটা হচ্ছে মোবাইল বা যে কোনো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস। এটা আটকানোর জন্য এবার আমরা পরীক্ষার যতগুলো ভেন্যু আছে, প্রায় 2100টা ভেন্যু আছে, এক্স্যাক্টলি 2089, 2089টা ভেন্যু আছে গোটা রাজ্য জুড়ে। প্রত্যেকটি ভেন্যুতে আমরা মেটাল ডিটেক্টর ইউজ করছি। মানে যত পরীক্ষার্থী আছে প্রত্যেককে কিন্তু প্রত্যেক দিন মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্রিনিং বা ফ্রিস্কিং করে তাদেরকে কিন্তু এক্সাম হলে ঢোকানো হবে বা ভেন্যুতে ঢোকানো হবে। ফলে আশা করছি যদি আমরা মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসেস, মানে যেগুলোকে পার্টিকুলারলি কমিউনিকেশন ডিভাইস, মানে সেটা ব্লুটুথ হেডসেট হতে পারে, স্মার্ট ওয়াচ হতে পারে, এগুলো যদি আটকাতে পারি তাহলে আমরা অনেকাংশেই কিন্তু সফল হব ডেফিনেটলি এই পরীক্ষার যে কোনো ম্যাল প্র্যাকটিসগুলোকে আটকানোর জন্য। গতবারেও কাউন্সিলের এই পরীক্ষাতে 42 জন মোবাইল শুদ্ধ ধরা পড়েছিল গোটা রাজ্য জুড়ে, গোটা পরীক্ষা 11 দিনের পরীক্ষা, এবং তাদের সবার কিন্তু পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এবারেও সেই নিয়মটা থাকছে। এই এত কিছু মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করার পরেও কোনোভাবে ফাঁকি দিয়ে কেউ যদি মোবাইল ভেতরে নিয়ে যায় এবং ধরা পড়ে, তাহলে কিন্তু তার সমস্ত পরীক্ষা ক্যান্সেল, তার এনরোলমেন্ট ক্যান্সেল, তার অ্যাডমিট কার্ড আমরা সিজ করে নেব। সে প্রথম দিনে ধরা পড়লে বাকি পরীক্ষাগুলো কিন্তু দিতে পারবে না, এবং যদি লাস্ট দিনে ধরা পড়ে তাহলে যত পরীক্ষা দিয়েছে সবই কিন্তু পরীক্ষা ক্যান্সেল।